জামায়াত আমির গতকাল বেশ আলোচনার বিষয়ে পরিণত হয়েছিলেন মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে এখন জামায়াত আমাদের এটা দেখার জন্য বেঁচে থাকতে হলো অবশ্য আমার মনে হলো তিনি বেশি খারাপ কিছু করেছেন তাও না তিনি যেন অলি আহমেদকে স্বাধীনতার ঘোষক হিসাবে ঘোষণা করছেন চট্টগ্রামে একটা জনসভায় তিনি বলিয়েছেন যে চট্টগ্রামের মাটি থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল এবং উই রিভল্ট বলে স্বাধীনতার ঘোষণা যিনি করেছেন তিনি অলি আহমেদ ওই যে বলছিলাম খুব বাড়াবাড়ি করেছেন আবার এটা কেউ নাও বলতে পারেন উনি তো বলতেই পারতেন ওই রিভল্ট বলে স্বাধীনতার ঘোষণা করেছেন মুহতারাম গোলাম আজম বলেননি তাকে ধন্যবাদ দেয়াই যায় আমার শেখ হাসিনার কথা মনে হচ্ছিল বারবার শেখ হাসিনা তার তথাকথিত ইতিহাস লেখার সময় জিয়াউর রহমানকে রীতিমতো রীতিমতো পাকিস্তানের গুপ্তচর স্বাধীনতা বিরোধী এসব বাড়ানোর চেষ্টা করেছিলেন অথচ একজন ভেটারান মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক সেক্টর কমান্ডার জেড ফোর্সের প্রধান সেই মানুষটা যিনি বীরুত্তম খেতাব পেয়েছেন হাসিনার বাবার হাত থেকেই তাকে তিনি নাকি গুপ্তচর বৃত্তির জন্য ওর মধ্যে ছিলেন মানে তার ওইটুকু ক্রেডিট যেটা মুক্তিযুদ্ধে যে অবদান আছে সেই অবদানটা সেটাও নস্বাদ করতে চেয়েছিল জামায়াত ক্ষমতায় যাওয়ার আগে ওলি আহমেদের কথা বলছে ক্ষমতায় গেলে কি করবে আওয়ামী লীগের মতো করা যায় আরো ফানি ব্যাপার হচ্ছে ইতিহাস মুক্তিযুদ্ধের বা আওয়ামী লীগের খানিকটা এজেন্সি আছে জামাতের কি সেটা আছে আঠারলি মুক্তিযুদ্ধ বিরোধিতাকারী যুদ্ধাপরাধ মানবতাবিরোধী অপরাধের সাথে জড়িত তো বটেই রাজনৈতিকভাবেও এই বিভৎস গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে তারা রাজনৈতিকভাবে সমর্থন বজায় রেখেছিল শেষ পর্যন্ত তাদের আস্ফালন বাংলাদেশে আবার দেখতে হচ্ছে কিন্তু আমি তার চাইতেও জরুরিভাবে যে প্রশ্নটা করতে চাই এরকম আবোল তাবোল মানে শব্দটা একটু কথ্য হয়ে গেল তারপরে বলেই ফেলি এরকম আবল তাবল কথা কেন বলছেন জামায়াতের আমির সেই জিনিসটা একটু আলোচনা করতে চাই ছোট কারণটাই একটু এরকম যে সম্ভবত একে অপরের পিঠ চুলকে দিচ্ছেন বিএনপির সাথে আসন সমঝোতা না হওয়াতে জানাবলি আহমেদ চলে গিয়েছিলাম জামায়াত ইসলামীতে এবং একটু চক্ষু লজ্জা হয়তো হয়েছে সেই কারণে তিনি বলেছেন জামায়াত এখন পরিশুদ্ধ এবং তারা তিনি ইনফ্যাক্ট বলার চেষ্টা করেছেন যে একাত্তরের শক্তি আর চব্বিশের শক্তি ভাবটা এরকম যে জামাতি চব্বিশের প্রধান শক্তি না ক্ষুদ্র একটা অংশ জামাত তারা ছিলেন দ্যাটস ফ্যাক্ট সে কারণে নাকি জামাত পরিশুদ্ধ হয়ে গেছে তখন জামাত ইসলামেরও দায়িত্ব পড়েছে জামাতের আমিরর পাল্টা পিঠ চুলকে দেওয়ার জন্য জনাব অলি আহমেদকে রীতিমত মুক্তিযুদ্ধের ঘোষক বানিয়ে দিয়েছেন আদশল কারণটা বরং আমি অন্যভাবে দেখতে চাই সেটা হচ্ছে তিনি আমি বেশ কিছুদিন থেকেই দেখছি তিনি বেশ অস্থির তিনি বেশ অ্যাগ্রেসিভ ক্যাম্পেইন শুরুর পর থেকে তিনি যে ধরনের আচরণ করছিলেন যেভাবে কথা বলছিলেন তিনি একের পর এক সিচুয়েশনে খুবই উত্তেজিত বিহেভ করছেন ধরুন একজন নারী এসে তাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কেউ কেউ দেখানোর চেষ্টা করছেন এটা স্টেজ ছিল আমি সেদিকে যাচ্ছি না কিন্তু এটা নিয়ে অনেকে আলোচনা সমালোচনা করেছেন সমালোচনাটা আসলে এই রকম ছিল যে তিনি যেহেতু একটা ইসলামী রাজনৈতিক দলের প্রধান যার বিষয় হচ্ছে তারা ইসলামকেই সামনে রেখে সব করেন তাদের নারী নেত্রীরা বলেছেন যে তারা এটা মেনে নিয়ে এসছেন যে নারী নেত্রীরা সর্বোচ্চ পর্যায়ে যাবে না কারণ ইসলাম এটা পারমিট করে না তো সেটা যদি হয় জানা শফিকুর রহমান ওই নারীর মাহারাম নন তো তিনি সেটা কিভাবে পারমিট করলেন এরকম কথাবার্তা কেউ কেউ বলার চেষ্টা করছিলেন একজন শহীদের মা আমি এই কাঁধাটাকে ব্যক্তিগতভাবে খুব নেগেটিভলি দেখি না এটা হওয়ার কোনো কারণও নেই এটা হতেই পারে কিন্তু ওই যে বললাম তারা যেহেতু ইসলামের নামে রাজনীতি করেন ইসলামের নামে ইসলামকে ব্যবহার করেন খুব বাজেভাবে সেই কারণে প্রশ্নগুলো কিন্তু তিনি খেপে টেপে তুই তোকারি করে একটা ভাষণে তোদের মাবোন নেই বলে বকাঝকা করছিলেন উত্তেজিত হয়ে পড়েছেন যে না যে শান্ত সুমহিত চেহারা অ্যাটিটিউড সেটার সাথে এটা যায় না আবার এখন এই আবল তাবল কথা বলছেন এবং জরুরি কথা যেটা মিথ্যে কথা বলছেন ডাহা মিথ্যে কথা তার মুখে আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে উনি বুঝতে পারছেন তার অবস্থা ভালো না বিরাট হাইপ তৈরির চেষ্টা হয়েছে হাইপ তৈরি করেছেন অনলাইনে অফলাইনে এবং আমাদের মিডল ক্লাসদের একটা অংশ সেই হাইপ সাবস্ক্রাইবও করেছে কেউ কেউ মনে করছে কিনা কি করে ফেলতে পারে নানান রকম ষড়যন্ত্র তত্ত্ব ঘুরে বেড়ায় কিছুই হবে না নির্বাচন হবে না এই ষড়যন্ত্র তত্ত্ব কতদিন ধরে ঘুরল এমনকি এখনও খুবই পরিচিত মানুষজন এই কথা বলার চেষ্টা করছেন কিন্তু নির্বাচন হতে যাচ্ছে হবে নির্বাচন তারপর এখন নতুন ষড়যন্ত্রত্র বিরাট ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে চেষ্টা থাকবে আমি মনে করি কিন্তু এই পর্যায়ে করা যাবে না যেটা দিয়ে জামাতে জেতানো দূরে থাকে খুব সিগনিফিক্যান্ট নাম্বার অফ সিটস নিয়ে আসা যাবে নানা রকম ইঞ্জিনিয়ারিংয়ে প্ল্যানিং ট্যানিং হয়েছে হয়তোবা সব কিছু মিলে মাঠের পরিস্থিতি এখন জামাতের আমির সম্ভবত বুঝতে পারছেন সেটাই তাকে অস্থির করে তুলছে উত্তেজিত করে তুলছে তাকে দিয়ে আবল তাবোল বকাচ্ছে সবচেয়ে জরুরি কথা যে দলটা সতলোকের শাসন চাই বলে রাজনীতি করে প্রধান স্লোগানের মধ্যে একটা এটা যে একটা আল্লাহর আইন চায় যে দলটা তার প্রধান মিথ্যাচার করছেন মিথ্যাচার করছেন হতে পারে বিএনপির সাথে তার এখন ভিন্নতা আছে তারা ভিন্ন রাজনীতি করেন তারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী এমনকি প্রতিপক্ষেও পরিণত হয়েছেন তাই বলে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে এইরকম মিথ্যাচার করা সত শাসন চাওয়া দলটার প্রধানের মুখে না যাই হোক তিনি কি বলেছেন আছে মুক্তিযুদ্ধের ঘোষণা নিয়ে এবং সিগনিফিক্যান্ট নেতা দেলওয়ার হোসেন সাইদি স্বাধীনতার ঘোষণা তিনি কি বলেছেন খুবই যৌক্তিক ফেসবুকে অনেক অ্যাক্টিভ যেগুলোকে একত্র করে দিয়েছেন আমি সেই ভিডিওটা এখানে জুড়ে দিচ্ছি আপনারা দেখবেন আশা করি